আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। তো বেশি কিছু না, আজকে ব্লগটা একদম ইউনিক। দেখেন আমি আমার এলোমেলো ঘর থেকে ব্লগটা স্টার্ট দিলাম। তো শুধু ঘরের মাঝে বসে আছি আর ভাবতেছি কি করা যায় কি করা যায়। সারাদিন ধরে শুধু মোবাইল টিপতেছি, কিছু ভালো লাগতেছে না। ওই তো এই ফেসবুক, ইউটিউব, টিকটকে দু একটা ভিডিও আপলোড দিলাম। তো ভাবলাম যে আজকে ঘর থেকে ব্লগটা স্টার্ট দেই। আর আমি আমার এই বাঙ্গাচুরা ঘর থাইকা দেখি কই পর্যন্ত যাইতে পারি। এই তো ঘর থেকে বাড়ি গেলাম। তো বাড়ি থেকে চতুর্দিক তাকাইতে হইলো আর কি। আর ঘরে থাকার কারণে ক্যামেরার রেজুলেশন আছিল বাড়াইল। আর এই যে দেখেন গুলা এই যে এখন ঠিক হয়ে গেল। তো এখন আমরা রেজুলেশন ঠিক কইরা একটু পিছিয়ে নিয়া চাইতেছি উপরে তুলতাম। আর আমি কিন্তু ঘরের মধ্যে আছি, ঘর থেকে ড্রোনটা অপারেট করতেছি আর আস্তে আস্তে উপরে তুলতেছি। মানে আমি তো ঘরে ওই দিক দিয়ে দেখা যাইতেছে না প্রপারলি। তো যাই হোক, এই ব্লগে আমি কোনো কাট চাট দেব না, যত দূর সম্ভব যদি বেড়া উড়ানা লাগে আর কি, তবে কাট চাট দিতাম না, ডিরেক্ট একদম হ্যাঁ যতটুক সম্ভব আমি দেখাইবো আমার ঘর থেকে ব্লগ স্টার্ট কিভাবে করলাম। দেখেন তো আস্তে আস্তে আমরা উপরে যাইতেছি। তো অলরেডি ঘর থেকে উপরে চলে গেলাম। আর দেখেন উপরে যত যাইতেছি অত ভিউ আসতেছে, খুব সুন্দর সুন্দর ভিউ আসতেছে। এই তো আমরা উপরে উঠে গেলাম। এই দেখেন উপর থেকে কি ভিউ আসে গাইস। এই হলো আমার গ্রাম। আমার গ্রামটা এমন ভাবে পড়ছে মানে অন্যান্য গ্রাম থেকে বিচ্ছিন্ন। এই যে দেখেন আমাদের গ্রাম শুধু একাই, অন্যান্য গ্রাম থেকে বিচ্ছিন্ন। তো আমি চাইতেছিলাম ওইদিকে ঘুরাইয়া, মানে আমাদের এই যে সামনে দেখা যাইতেছে, আমরা যাইতেছি সামনে, ওইখানে খেলা হইতেছে, পোলাপানে ক্রিকেট খেলা কথা ছিল। তো তারা ক্রিকেট খেলে কি না খেলে একটু দেখার জন্য। তো এই যে আমরা ফ্লাই করে দিলাম আমাদের ঘর থেকে। আসলে গ্রামের সৌন্দর্য কখনো হারায় না ভাই। দেখেন উপর থেকে কি সুন্দর লাগতেছে। ভিডিও আপলোড দেওয়ার সময়, মানে আপলোড দেওয়ার পরে আর কি কোয়ালিটি নষ্ট হয়ে যায়। কি জন্য নষ্ট হয়ে যায় এটা আমি তাও বলতে পারতেছি না, কারণ আমি ভিডিও তো করি ঠিকই, বাট এই কোয়ালিটি ড্রপ খাওয়ার জন্য আমার ভিডিওর কোয়ালিটি আরো নষ্ট হয়। এই যে দেখেন এখানে ফুলাফান্তে ফুটবল খেলতেছে। ভাবছিলাম মনে হয় এখানে ক্রিকেট খেলবে, না আমার মূল টার্গেট আছিল ওইখানে আমার ক্রিকেট খেলি, ওইখানে ক্রিকেট খেলার ফুলাফান আইছে না।
তো এখানে ফুটবল খেলা হইতেছে। তো যাই হোক, এই যে দেখে নেন আপনারা আমাদের এলাকার প্রাকৃতিক সৌন্দর্য। তো এখন আমরা যাইতেছি বরাবর ওই যে সামনে একটা মাঠ দেখা যাইতেছে, এটা হচ্ছে আরেকটি মাঠ আমাদের এই অর্থ অঞ্চলের জন্য। এইদিকে আর মাঠ নাই বলতে পারেন, সরকারি হিসাবে এইটি আছে, এইটাও সরকারি নাই, মেবি অনেকে আন্ডার আছে। তারপরে এটা আছে যেহেতু, এইটাতে অনেক খেলা হয়, বড় বড় খেলা হয়। এটা হচ্ছে আমাদের গোকুলপুরের মাঠ। আর দেখেন গোকুলপুরের মাঠ থেকে এইদিকের ভিউ। আলহামদুলিল্লাহ এই বছর বর্তমান অবস্থা ধান ভালোই আছে, তবে যদি একটা মেঘ হয় ধানটা আরো সুন্দর হইব, কারণ মেঘের খুব প্রয়োজন গাইস, খুব প্রয়োজন। তো আমরা এখন চলে আইতেছি আবার বাড়ির দিকে। এই যে আমরা বাড়ির দিকে চলে আইতেছি, গোকুলপুর হইয়া মানিকপুরের সরি গোকুলপুরের উপর দিয়া মানিকপুর চলে আইতেছি। মানে ড্রোন তো এটা নর্মাল মুডি আছে, বাট স্পোর্টস মুডে দিলে সমালাদায়, এত দৌড়া দৌড়ে। এই তো আমরা অলরেডি আইছি আমাদের বাড়ির কাছেই বলতে পারেন, বাড়িতেই। এই যে এই হলো আমার ঘর, এই যে সাদা টিন দেখা যাইতেছে, এই সাদা টিন হইলে আমার ঘর। এইখান থেকে আমি এতক্ষণ ড্রোন অপারেট করতেছিলাম। আর পাই এই যে এইটা আমার ঘর। তো কথা হইল, যখন নামাইতেছিলাম এত প্যারা খাইতেছিলাম আর কি, খুব প্যারা, কারণ উপরে গাছ, ড্রোনের তো পাকা আছে, ওই পাকাতে তো আর সেফটি গার্ড নাই, যদি কোনো ডালে উলে লাইগা যায় তো একটু প্যারা খাইতেছিলাম। ড্রোন লামাইতে আমার এতক্ষণ ভিডিও করতে যে সময়গুলা গেছে, তার চেয়ে অধিক সময় গেছে কি ড্রোন লামাইতে শুধু। এই যে দেখেন ড্রোনটা নামাইতেছি। আর আমাদের বাড়িতে প্রচুর গাছ, চতুর্দিকে গাছে ঘেরাও করা, তারপর অনেক কষ্টের বিনিময়ে আর আমি রুম থেকে অপারেট করতেছি। ভাবতেছেন বিষয়টা, রুম থেকে ড্রোন অপারেট করতেছি, আল্লাহ। তো এত দুঃসাহস নিয়ে আমি আরো যাইতেছিলাম, বাট গেলাম না, কারণ রুম থেকে যেহেতু অপারেট করতেছি, আর রুমে ওই গোকুলপুর মাঠে যাওয়ার পরে এক দাগ সিগন্যাল লস করছে। মানে এগুলা তো এরিয়াগুলা গাছগাছালি দিয়ে ভরা, তো তার জন্য ভাবছিলাম এক দাগ সিগন্যাল লস করছে, আরো তো আছে যাইমু, তবে সাহস করি নাই, গেলে আরো যাওয়া যাইতো, যাওয়ার দরকার নাই। যদি ফাঁকা এরিয়া হইতো তাহলে যত দূর ইচ্ছা তত দূর যাও, এটা ডাজন্ট ম্যাটার। তো এই যে আমরা চলে আসছি আমাদের ঘরের উপরে।
এই যে এটা আমাদের ঘর। আমি গাইস জানি না এইভাবে আর কেউ ড্রোন দিয়ে ব্লগ করছে কিনা, তবে ঘর থেকে যে ড্রোনটা, এই দুঃসাহসিকতার আর কি বলবো, এই ড্রোনটা ফ্লাই করে দিলাম, আবার ঘরের ভিতরে এনে ঢুকাইলাম। আসলে এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। যাই হোক, মানে আমার দেখতেই তো পাচ্ছেন আমি এত দূর যাওয়াতে আমার যেই পরিমাণ ড্রোনের কি হয়েছিল, মানে সময় ব্যয় হয়েছিল, তার চেয়ে বেশি সময় ব্যয় হয়ে গেছে এই কি এটা কি বলে মানে ড্রোনটা নামাইতে আর কি। যাই হোক, এই যে আমরা চলে আসতেছি ঘরের মধ্যে এখন। ভাই এখানে নামাইতে আরো কত কি যে করলাম। এই যে দেখুন আস্তে আস্তে নামাইতেছি। এইটা হচ্ছে একটা দাঁড়, মানে ভাই আমি নামাইতেছি আর আস্তে আস্তে নামাইতেছি, তো আমি ঘরের ভিতর থেকে হ্যাঁ, তার জন্য আস্তে একটা টিপা দেই, তো সামান্য নামে, সামনে নেই পিছনে নেই। আসলে বিষয়টা আমি খুব এনজয় করছি। এই এই হলো আমার ঘর, এই হলো ঘর। আমি এখান থেকে ড্রোন অপারেট করতেছিলাম। এখন এই আলোটা একটু বৃদ্ধি করে দিব আর কি, কারণ এখানে আলো কম, তো আলোটা আমি একটু বৃদ্ধি করে দিব। ওকে, আলো বাড়ানো ডান। এখন আমরা ডিরেক্ট ঘরে ঢুকতেছি। আর এই যে দেখেন, এই হলো আমার গরিবের বাঙ্গার সুরা ঘর। আর এইখান থেকে এতক্ষণ এত দূর চক্কর মারলাম আর কি। গাইস, এই ছিল আজকের টোটাল ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন, আর কীরকম ভিডিও চান আপনারা একটু কমেন্ট করেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর কোথায় কোথায় যাওয়া যায় এটা একটা কমেন্ট করেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা একটা লাইক করেন, শেয়ার করেন, আর চ্যানেল থেকে হলে সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ থেকে হলে ফলো করেন। দেখা হচ্ছে নয়া কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।